সৌদি আরবের ক্লিনার ভিসায় কি সার্টিফিকেট লাগবে? অনেকে বলতেছে লাগবে না, অনেকে বলতেছে লাগবে, অনেক এজেন্সি বলতেছে এখনো আপডেট আসে নাই। কোনটা সত্যি? আজকের এই ভিডিওতে বন্ধুরা পুরোটাই ক্লিয়ার করব, পুরা সত্যি কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা টানা আশ্রা করবেন না, ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিছু জানতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ <clears throat> আমি কিন্তু প্রবাসীদের নতুন নতুন খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ। <clears throat> তো এখন প্রশ্ন হচ্ছে, ক্লিনার ভিসায় কি সার্টিফিকেট লাগবে? দেখেন, আমরা পূর্বে যে ভিডিওগুলো দিয়েছি অবশ্যই আমরা সেই ভিডিওতে বলছি ক্লিনার ভিসায় কিন্তু সার্টিফিকেট লাগবে না। এটা আমরা পূর্বে যে ভিডিও দিয়েছি ওইসব ভিডিওতে বলছি। তো এখন বর্তমানে সামনে একটা আপডেট আইতাছে, অত বেশি দূরে নেই, সামনেই যে চলে আসবে। আপনাকে কিন্তু ক্লিনার ভিসায় সার্টিফিকেট অবশ্যই দিতে হবে। আপনাকে ক্লিনার ভিসার অবশ্যই দক্ষতার সার্টিফিকেট দিতে হবে, না হলে কিন্তু আপনি ভিসা পাবেন না, আপনি সৌদি আরবে যাইতে পারবেন না। আপনাকে পরীক্ষা দিতে হবে, ওই পরীক্ষার মাধ্যমে আপনাকে পাশ হইতে হবে। আপনি যদি পাশ হন তাহলে আপনি সার্টিফিকেট পাবেন, আর আপনি যদি ফেল হন তাহলে কিন্তু আপনি সার্টিফিকেট কখনো পাবেন না। আর এটাতে হবে যে আপনি সৌদি আরবে আসতে পারবেন না। তো অবশ্যই যারা আমাকে প্রশ্ন করছিলেন বর্তমানে ক্লিনার ভিসার নতুন আপডেট কি, বর্তমানে কিন্তু এই আপডেট এখনো পর্যন্ত ক্লিনার ভিসার কোনো সার্টিফিকেটও হয় নাই, আর কোনো ভিসা কিন্তু এম্বাসি থেকে উঠে নাই। ক্লিনার, লোড, আনলোড এই দুইটার এখনো ভিসা কিন্তু মানে এম্বাসি থেকে উঠে নাই, আর কেউ এটার সার্টিফিকেট এখনো দেয় নাই। তো অবশ্যই বুঝতে পারছেন। তো আমরা যতটুকু জানছি যে ক্লিনার ভিসায় খুব নতুন করে আপডেট আইতেছে, খুব অতি শীঘ্রই চলে আসবে। আপনাকে ক্লিনার ভিসাও সার্টিফিকেট দিতে হবে। অবশ্যই আপনাদের এজেন্সির সাথে কথা বলবেন, এজেন্সির সাথে কথা বললে আপনাদেরকে ভর্তি করাই দিবে। তারপর আপনার পরীক্ষা দিয়ে পরীক্ষাতে পাশ হয়ে তারপর আপনারা সার্টিফিকেট মানে পাবেন, পাইলে আপনারা এম্বাসিতে জমা দিলে আপনাদের ভিসা হাতে চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন, আমি ওখানে আপনাদেরকে রিপ্লাই দেব। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।